আজকে চলে আসলাম পশুদের জেলখানা পরিদর্শন করতে। আর শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কারাবন্দী এক গাদা হরিণকে। মানুষ বলে না, বন্যেরা বনে সুন্দর আর শিশুরা মাতৃকোলে। এখানে হরিণের রাজ্যগুলো দেখে তাই মনে হচ্ছে। এদের শরীরের অবস্থা কন্ডিশন দেখলে মনে হয় ঠিকই তারা শুধু বনেই শোভা পায়, কোনো জেলখানায় তাদের শোভা মেলে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর দেখুন, আজকে চলে আসলাম বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর। এখানে কারাবন্দী পশু পাখিদের সাথে কিছুটা সময় কাটাবো বলে চলে আসলাম এখানে, কারণ তারা এভাবে জেলখানায় বসে বসে কি করতেছে না করতেছে তাদের মনের ভাব কিছুটা বোঝার জন্যই চলে আসলাম এই কারাবন্দী জেলখানায়। শুরুতে তো আপনারা দেখলেন আমার ফ্রেন্ডকে আমি টাকা দিয়ে দিলাম, ও টিকিট নিয়ে দিচ্ছে, কারণ আমি টিকিট নিতে নিতে ভিডিও করা সম্ভব হবে না, এই জন্য ওরে বললাম যে তুই টিকিট নিয়ে নে, তা আমি ভিডিও করি। তারপর ও টিকিট নিয়ে নিল। এরপর আমরা আস্তে আস্তে এই যে জেলখানার ভিতরে প্রবেশ করলাম। চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করে হাতের বাম দিক সাইডে অল্প একটু যাইলে দেখতে পারবেন এক বিশাল চিত্রা হরিণের রাজ্য। এই হরিণগুলোর মধ্যে বাচ্চা হরিণ ও মা হরিণও অনেকগুলো দেখা যায়।
এটা কি তোমাকে, এটা কি পশু? হরিণ। ভাল্লুক আছে ওইখানে, আমরা হরিণ দেখি।
না, ওই একজনের তিনটা টিকিট কিনছে, কিনে সারা 200 টাকা দিয়া চলে আসছে, 50 টাকা রেখে।
এখন আমরা চলে যাচ্ছি বানরের কাছে বানর দেখার জন্য। এখানে গিয়ে দেখি যে বাবারে, সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই শুধু ভিডিও করতেছে।
বানরের সাথে চলো দোলনাতে ধুলি আমরাও।
সবাই ভিডিও করে, সবাই। বাচ্চা বানর, বড় বানর তো নাই।
ওই যে বড়,
ওই যে একটা দেখো, ওই
ওই যে উপরে উঠে বসে।
হ্যাঁ, কিসের শব্দ?
এখন আমরা চলে যাচ্ছি প্যালিকানের রাজত্বে। এখানে অনেক বিশাল বিশাল প্যালিকান, আর এগুলা দেখতে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো লাগে। অনেক বিশাল এরিয়া, কি সুন্দর করে এগুলা চারপাশে উড়াউড়ি করতেছে। আসলে নেটের মতো যে জালগুলা দেওয়া, এগুলার জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না।
আমি কি ভাবছি, ওইদিকে তো আর নাই মনে হয়। ওই যে কি আছে
ওইদিকে আছে, এদিক দিয়ে গিয়া ওইদিক দিয়ে আসলে
কই রে, এদিকটা পাকা পাকা দেখি। হুম, আসছে ক্যামেরায়।
এখানে এক বিশাল ফ্যালিকেন ডিম নিয়ে বসছে, ডিমের মধ্যে তা দিচ্ছে বাচ্চা দেওয়ার জন্য। এইটুকু দেখে আপনাদের জন্য এটুকু ক্যামেরা বন্দি করে নিলাম। আসলে এটুকু ক্যামেরা না বন্দি না করে থাকতে পারলাম না। এখন আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে আরো ভিতরের দিকে।
সাথে সাথে চলতো, তারা মার্ডার করছে, এখন ওই ডরে ধরতে পারি।
জানি না ওই সাইডে কি আছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিও সঙ্গে থাকুন।
15 দিন পর থেকে ইন্টারনেট চালু করলাম, কিন্তু
এখন আমরা চলে আসলাম বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, যা সুন্দরবনে বসবাস করে আর সুন্দরবন থেকে নিয়ে আসছে এখানে জেলখানাতে, যার নাম হচ্ছে টগর পুরুষ।
কই টগর? ও পুরুষ, দেখলাম
আর জন্ম তারিখ সহ সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে।
কি গন্ধ,
কিন্তু এই জেলখানার ভিতরে যে নেট, ভিতরে নেট বাইরে নেট, শিখ সব কিছুর জন্য আমি এই যে ভাগটাকে ভালোভাবে দেখাতে পারছি না, কি করব?
দেখা যায় না ক্যামেরার মধ্যে, ছায়া না দেখা যাবে কিনা জানি না।
এটা তো জেলের মধ্যে আবদ্ধ, যদি খোলামেলা থাকতো তাহলে তো এতক্ষণে আমাদেরকে সাবার করে দিত। এই জন্যই তো ওদের জেলখানায় বন্দি করে রাখছে।
ওই যে নেটগুলোর জন্য ভালো দেখা যায় না আর কি, পরে দেখা যাবে, এখন যদি অতগুলো দেখা না যায়।
জানি না আপনাদেরকে কতখানি দেখাতে পাচ্ছি, ক্যামেরায় আবছা আবছা একটু দেখা যাচ্ছে, সম্পূর্ণ ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর এখানে দেখুন, এখানে আরেকটা মহিলা আছে, এটার নামটা আমার মনে পড়তেছে না।
কি করবো, এই যে আসে না ক্যামেরায়।
এটাকে বন্দি করে রাখছে এখানে, পুরুষটাকে আলাদা করে রাখছে, মহিলাটাকে আলাদা করে রাখছে।
এটা অনেক বড়, ওইটার চেয়ে মনে হয় যে এটা বড়। দেখো এটা আমাদেরকে দেখে কি ইয়ে করতেছে,
স্ত্রী বাচ্চা আছে, স্ত্রীর এখন মোটা করে মরছে কাজে।
লিখে রাখছে বন বিড়াল। কই বন বিড়াল কেন? বিড়ালের ছাতা অত দেখি না, ছাতে অভিমান করে ফালাই গেছে। এইটা হচ্ছে আফ্রিকান লায়ন, মাত্র এক পিস। শুধু যে বাইরের গুলা রাখলে হবে, দেশের গুলা রাখতে হবে না। হ্যাঁ তো দেখি শীত হইয়া ঘুমাইতেছে, কি দেখামো হেতে রে।
ও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে।
কি দেখে বাবা।
এখানে পুরুষ আর স্ত্রী দুজনেই একসাথে আছে, দুজনকে একসাথে রাখছে। তারা একজন আরেকজনকে জড়াই ধরে ঘুমিয়ে পড়ছে। চলুন দেখি তাদের নামগুলো কি কি।
এখন আমরা চলে আসলাম স্ত্রী শাপলার কাছে, আর হচ্ছে পুরুষ মানে হাজবেন্ড পদ্মর কাছে চলে আসলাম। দেখো সবাই, আর দেখো গাইস ওদের জন্মসালটা দেখো। তারপর দেখো একজন আরেকজনের জড়াই ধরে শুয়ে আছে।
প্রত্যেকটা প্রাণীকে এমন ভাবে আবদ্ধ করে রাখছে যে ক্যামেরায় ভালো করে দেখাবো সেইটুকু উপায় পর্যন্ত নেই, কোনোভাবে দেখানো যাচ্ছে না। এখন চলে আসছি জলহস্তির কাছে।
জল অবস্থা কি আছে কই দেখি না তো। ও এটা খেয়াল করি নাই। ও আচ্ছা,
এই সেই জল হস্তি যার আজকে আঘাত করবে সাথে সাথে
মাত্র দুইটা।
আর একটা ডুব দিছে।
ও ওই যে ওই দিক দিয়ে আছে, ওই যে ওই যে ওই
ওই যে আরেক
একটা না দুইটা। এখন চলে আসলাম জলহস্তিকে নিয়ে আরেক জলহস্তি দেখার জন্য।
কতটি?
এখানে পাঁচটা আছে। এই গন্ডার কি এটাকে বলে?
হ্যাঁ, না গন্ডার এটা না, এটা জল হস্তি।
এখন চলে আসছি একটা কুমিরকে নিয়ে আরেকটা কুমির দেখার জন্য। আগে আমার সাথে যে কুমিরটা আছে ওইটাকে দেখে নাও সবাই, তারপরে ভিতরে যে কুমিরটা আছে ওইটা তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো আমার সাথে কুমিরটা আর এই কুমিরটা সেম, চিকনা চাকনা। দেখো তোমরা দর্শক বন্ধুরা, দেখো এক চিকনাকে নিয়ে আরেক চিকনা দেখতে আসছি আমি। দেখো এই এক চিকনা আর এই যে কুমির দেখো আরেকটা চিকনা। এই যে দেখো আমরা তাকে খুঁজতেছি, সে আমাদেরকে খুঁজতেছে। এটা হচ্ছে বানর, তাকে খুঁজতে চাইতেছি আর সে আমাদের খুঁজতেছে। আর সাথে তো নিয়ে আসলাম একজনকেই, জানো কখনো জলহস্তি, কখনো বানর, কখনো হচ্ছে কুমির।
এই যে আমার বান্ধবী আসছে, আপনার লগে কথা কইব।
এই দেখো বানরকে কিভাবে বানর ম্যানেজ করতেছে তোমরা দেখো, দেখো বানরকে বানরে ম্যানেজ করতে পারে।
আমার বান্ধবী পছন্দ করতে মোবাইল।
দেখো বানরের ভাষা বানরে বুঝে, আমি কিন্তু বুঝি না। তোমরা কিছু বুঝতেছো?
বন্ধুরা, আমরা এখন চলে আসছি রাজধনেশ দেখানোর জন্য, কিন্তু ওরা আমাদেরকে দেখি উপরে উঠে গেছে। দেখো, এই যে দেখো, কারণ ওরা আমারে বলতেছে ওরা আমার ফ্রেন্ডকে দেখে নাকি প্রচুর ভয় পাইছে, এই জন্য তারা উপরে উঠে গেছে। আর আমি যদি একা আসতাম তারা নাকি আমার সাথে হাত মিলাইতো। দর্শক বন্ধুরা, আমি কিন্তু সবগুলো ভালোভাবে দেখাতে পারছি না, জানি না আমার ক্যামেরার কাছে কি আসছে। এটা আসলে গ্লাসের ভিতরে, যার জন্য কিছুই ভালোভাবে দেখাতে পারছি না তোমাদের। জানি না কতটুকু আসছে না আসছে। তবে দেখো, এই যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, দেখো এই যে কালো দেখা যাচ্ছে, এটা হচ্ছে রাজস্ব সাপ।
অজগর সাপগুলো।
আরে এগুলো হচ্ছে অজগরের বাচ্চা, দেখা যাচ্ছে কিনা একটু ভালো করে ক্যামেরা থেকে লক্ষ্য করলেই দেখবা এগুলো অজগরের বাচ্চা, ছোট। আমি ভাবছিলাম যে এখানে অন্তত বড় অজগর পাবো। এর আগে যতগুলো চিড়িয়াখানায় গেলাম সব জায়গায় ছোট, এর চেয়ে ভালো অজগর দেখলাম, কিন্তু এখানে সব হচ্ছে বাচ্চা। আর এই যে দেখো একটা পানির মধ্যে আছে। দেখো এ যদি এখন আমাকে পায়, এখনই আমাকে সাবার করে দিতে পারবে, ওই রকম পরিকল্পনা করতেছে কিভাবে আমাকে তার কাছে পাবে। দেখো, তোমার ফোনে করতে হবে।
বন্ধুরা, পশুদের জেলখানা বলো, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা বলো, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ একটা ভিডিওর মধ্যে চিড়িয়াখানা সম্পূর্ণ ভিডিও শেষ করা সম্ভব না। তাই আমি এই সেকেন্ড পার্ট নিয়ে আসবো, এর জন্য ফার্স্ট পার্টটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।